ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি প্রতিষ্ঠান যার মূল কাজ হচ্ছে গিয়ে নতুন জ্ঞান তৈরি করা, নলেজ ক্রিয়েশন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অবস্থান এই দেশে, সেই পরিপ্রেক্ষিতে আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত এই দেশের নতুন জ্ঞান তৈরির একটা হাব বা মূল প্রতিষ্ঠান হওয়া উচিত। পে কমিশনের সাথে আমরা দেখা করে তাদেরকেও আমরা একই কথাগুলো বলেছি যে আমরা কী ধরনের বিশ্ববিদ্যালয় চাই এবং আমাদের বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত এবং সেই বিশ্ববিদ্যালয়ের করার জন্য কী ধরনের ইনসেন্টিভ মেকানিজম তৈরি থাকা উচিত সেটা আমরা দেখিয়েছি। আমরা চেষ্টা করেছি যে সারা পৃথিবীর যতগুলো দেশ আছে সেখান থেকে যে নতুন পেপার, রিসার্চ পেপার তৈরি হয় তার একটা ডেটা পাওয়া যায়, সেখান থেকে আমরা দেখতে পাই কোন দেশ থেকে কতগুলো পেপার লেখা হচ্ছে। এশিয়ার প্রায়
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
অনেক দেশেই এবং অনেক ছোট ছোট দেশও বাংলাদেশের উপরে। আপনি যদি দেখেন নেপালের মতো একটা দেশ, এই দেশটাও কিন্তু বাংলাদেশের উপরে, পাকিস্তান, ইন্ডিয়া তো উপরে, শ্রীলঙ্কার উপরে। প্রতি 1 লক্ষ লোকের জন্য কতগুলো পেপার ছাপা হয়েছে, সেখানে বাংলাদেশের নাম্বারটা ছিল 8.8 সামথিং, এটাকে রাউন্ডিং করে দেখেন 9। গত 50 বছরে রিমার্কেবল চেঞ্জ এসেছে মালয়েশিয়াতে, কারণ তারা হেভিলি ইনভেস্টমেন্ট করেছে অন হায়ার এডুকেশন, যেটা আমরা পারি নাই। ঠিক আছে, আমরা এই আর্গুমেন্টটা দিয়েছি। আমরা কোনো অবস্থাতেই ভালো এডুকেটেড এবং যাদের রিসার্চ পারফরমেন্স ভেরি হাই তাদেরকে ধরে রাখতে পারছি না। এই অবস্থা চলতে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি কয়দিন পরে যারা খুব ভালো রিসার্চ করেন তাদের কেউ থাকবে না। সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার বাজেটের রিসার্চের জন্য বাজেট অ্যালোকেশন হচ্ছে গিয়ে অনলি 2%। 2% বাজেট অ্যালোকেশন দিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় হয় না। আমি বিশ্ববিদ্যালয় বলতে বুঝি নলেজ ক্রিয়েশনের হাব, not teaching. এবং সেটাই কিন্তু আমরা আমাদের দেশের পলিসি মেকারতে পারি নাই বোঝাতে। এটা আমাদেরও ব্যর্থতা সম্ভবত, আর আমাদের পলিসি মেকাররাও সেটা কখনো বুঝতে চান নাই। বাজেট তৈরি করার আগে শিক্ষা সচিবকে ফোন করে বলেছিলাম যে এইভাবে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। তখন উনি আমাকে বলেছেন, সিদ্দিক জোবায়ের সাহেব, যে হয় আপনি খরচ কমান, না হয় আর বাড়ান। আমরা বলেছি যে এইটা শিক্ষার মান বাড়াতে হবে। আর সবচেয়ে বলেন যে আপনি বলেন টিচিংটা, রিসার্চের মান বাড়লে অটোমেটিক টিচিং কোয়ালিটি বেড়ে যাবে, এটা একটাকে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা যে প্রস্তাবটা করেছি সেই প্রস্তাবটা দেখেন এরকমভাবে আমরা বলেছি প্রথম গ্রেডের জন্য বলছি 2,34,000 টাকা আমরা বলছি, এটা আমাদের সিম্পলি প্রস্তাব। এই 10 বছরে যে ইনফ্লেশন হয়েছে সেই ইনফ্লেশন অ্যাডজাস্ট করলে ন্যূনতম এই ধরনের বেতন থাকা উচিত আমরা বলেছি। আমরা বলেছি যে হাইয়েস্টে 2,34,000 টাকা, আর শেষ যে লাস্ট গ্রেডটা 20তম গ্রেড, সেখানে বলেছি মিনিমাম 25,000 টাকা তার বেতন হতে হবে। উৎসব ভাতা আমরা বছরে 2টা পাই, টোটাল বেসিক পে 100% পাই। সার্বজনীনভাবে সবার জন্য বলছি, এটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, সকল কর্মচারীদের জন্য বলছি, সকল কর্মকর্তা বাংলাদেশ সবার জন্য বলছি যে এটা 200% হওয়া উচিত এবং এটা দুই ঈদের সময় দুইটা 200% এরকম দিতে হবে, এটা আমাদের প্রস্তাবনা। বাড়ি ভাড়া বলেছি এখন 50% দেওয়া হয়, আমরা বলেছি এটা 70% দেওয়া, এটাতে হচ্ছে না। তো 70% হচ্ছে আমরা ম্যাক্সিমাম, আমরা শিক্ষকদের জন্য বলছি 50%, আর আমার কর্মচারী যারা সো তাদের জন্য বলেছি আমরা 70%। সিটি অ্যালাউন্স বলেছি ঢাকা সিটির জন্য একটা আলাদা অ্যালাউন্স থাকে। চিকিৎসা ভাতা আবার বলেছি 6000 টাকা মিনিমাম, 6000 টাকাও হবে না। এখন নববর্ষে আমাদের পয়লা বৈশাখে 20%, এটাকে আমরা বলেছি, আমরা 50% বলেছি যে আমাকে দেওয়া দরকার। শান্তি বিনোদন আমাদেরকে প্রতি 3 বছরে একবার দেওয়া হয়, আমরা বলেছি এটা প্রতি বছরে একটা দেওয়ার জন্য। শিক্ষা সহায়ক ভাতা শুধুমাত্র শিক্ষক না, সবার জন্য এই শিক্ষা সহায়ক ভাতাটা 2000 করে দিতে, এখন এটা 500 টাকা। আমরা বলছি কার্যভার ভাতা, আমাদের যেসব কর্মকর্তা আছে, আমাদের বিভিন্ন পজিশন আছে, তাদের প্রত্যেকের জন্য তারা যদি কোনো অফিস হোল্ড করে সে অফিসের জন্য মিনিমাম 20% তাদের ভাতা দেওয়ার জন্য আমরা বলেছি। 6 মাস পরে অ্যাসোসিয়েট প্রফেসর হয়ে গেলাম, আমি পিএইচডির জন্য যে ইনক্রিমেন্ট পেলাম এটা আর কন্টিনিউ হচ্ছে, ওই 6 মাসে শেষ, এটা কাজ করছে না। আমরা বলছি যে একবার যদি সে এমফিপির জন্য একটা ইনক্রিমেন্ট পায়, এটা একেবারে শেষ দিন পর্যন্ত যাতে এটা ক্যারি ফরওয়ার্ড হয়, আমরা সেটা প্রস্তাব করেছি। শিক্ষকদের আরেকটা বিষয় মারাত্মক হচ্ছে গিয়ে আমাদেরকে কনফারেন্সে অ্যাটেন্ড করতে পারাটা আমাদের রাইট, এটা প্রিভিলেজ না। আমরা বলছি যে আমরা যদি সত্যিকার থেকে বিশ্ববিদ্যালয়কে বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই, এটাকে নলেজ ক্রিয়েশনের হাব হিসেবে দেখতে চাই, তাহলে শিক্ষকদেরকে কনফারেন্সে যাওয়ার জন্য আমাকে বছরে অ্যাটলিস্ট একবার সুযোগ দিতে হবে এবং এটার জন্য যে টিএডিএ এবং আমার যে যাওয়ার খরচ সেটা আমাকে দিতে হবে। এবং এটা শর্ত সাপেক্ষে, সে যে কনফারেন্স অ্যাটেন্ড করেছে তার প্রমাণ সহ জমা দিলেই শুধুমাত্র সে টাকা পাবে। এটা এমন না যে আমি গণ দিয়ে দিলাম, তা না, তা হবে না। আমাদের কর্মকর্তাদের সর্বোচ্চ পজিশন হচ্ছে গিয়ে ডেপুটি রেজিস্ট্রার। কারো একজনের প্রমোশন এক জায়গায় থেমে গেলে তার বেতন বৃদ্ধিটা যেন বাড়তে বাড়তে এখন এটা চতুর্থ গ্রেড পর্যন্ত ওনারা যেতে পারেন ম্যাক্সিমাম, এটা যেন তৃতীয় গ্রেড পর্যন্ত যেতে পারেন, বেতন বৃদ্ধিটা এটা কন্টিনিউড হয়, এটা আমরা প্রস্তাব করেছি। আমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টে ক্যাম্পাসে থাকা বাধ্যতামূলক। তো আমি যদি এখন ক্যাম্পাসে আসি, আলটিমেটলি হচ্ছে কি ফাইন্যান্সিয়ালি আমি লুজার হব, যেহেতু রাষ্ট্র বাধ্য করছে তাকে অমুক জায়গায় থাকার জন্য, এবং তাদেরকে যেহেতু 24 আওয়ার জব এটা, সো তাদেরকে সমপরিমাণ এই ভাতা দেওয়ার জন্য, যাতে করে তাদের যে লসটা হচ্ছে লসটা কাভার করতে ইনসেন্টিভ মেকানিজম কাজ করে। আমরা ডিন, প্রভোস্ট, প্রক্টর, চেয়ারম্যানদের বলছি 20 থেকে 50% পর্যন্ত তাদের ভাতা দেওয়ার জন্য। How many you know that একজন প্রভোস্টের ভাতা হচ্ছে গিয়ে 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে এই বেচারা কিন্তু এই সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আমরা এটা বলেছি 20 থেকে 50% পর্যন্ত আমরা বিভিন্ন পজিশন ভ্যারি করেছে, বলেছে বাড়ানোর জন্য। 1 থেকে নবম গ্রেড পর্যন্ত যারা অফিসার হিসেবে ট্রিটেড হয় তাদেরকে টেলিফোন ভাতা দেওয়ার জন্য আমরা বলেছি। আপনাদেরকে বলেছি অলরেডি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে রিসার্চের জন্য বাজেট হচ্ছে মাত্র 2%। আমাদের এখন কোনো ধরনের রিসার্চ ইনসেন্টিভ নাই। আমরা রিসার্চের জন্য যে একটা ecosystem is simply not funding, there are some other things as well. আমাকে স্পেস দিতে হবে, আমাকে ইকুইপমেন্ট দিতে হবে, আমাকে ল্যাব দিতে হবে, ফান্ড দিতে হবে, আমাকে সময় দিতে হবে। আমরা এই মেকানিজম এখনও তৈরি করতে পারি নাই, এটা আমাদের করতে হবে। আমরা বলেছি শিক্ষকরা বছরে 2 লক্ষ টাকা রিসার্চ ফান্ড, এই রিমেম্বার, এই টাকাগুলো কিন্তু কেউ কিন্তু নিজের খরচের বাজার করার জন্য ব্যয় করতে পারবে না। ল্যাব তার রিসার্চের পিছনে, সে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেওয়ার জন্য, ডাটা কালেকশনের জন্য এই কাজ করা হবে। এই টাকা নিয়ে বাজার করার কোনো সুযোগ নাই। আমরা যে গবেষণা ইনসেন্টিভ বলছি, সো আমরা লেকচারের জন্য বলছি 2 লক্ষ টাকা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য 3 লক্ষ টাকা, সহযোগী অফ the অ্যাসোসিয়েটের জন্য 5 লক্ষ টাকা, আমরা রিসার্চ প্রফেসরের জন্য 10 লক্ষ টাকা বলেছি রিসার্চ গ্র্যান্ট দেওয়ার জন্য। রিমেম্বার, এটা কিন্তু পারফরমেন্স বেস। সো রিসার্চের পিছনে investment is rate of return very high, very high. আমরা এখন এটা রিয়েলাইজ করি নাই রাষ্ট্র হিসাবে। আমাদের একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা প্রফেসররা আরম্ভ করি তৃতীয় গ্রেড থেকে, তারপর আমরা সেকেন্ড গ্রেডে যাই, প্রথম গ্রেডে যাই। প্রথম গ্রেডে ইকুইভ্যালেন্ট টু সেক্রেটারিজ আমাদের বেতন পাই, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সরকার আমাদেরকে ওই জয়েন্ট সেক্রেটারি লেভেলে ফেলে রাখছে। আমরা বলেছি এখন আমাদের লেকচারাররা আরম্ভ করে হচ্ছে গিয়ে নবম গ্রেড গিয়ে, কিন্তু আমরা যেহেতু শিক্ষকদেরকে ধরে রাখতে পারছি না, আমরা বলেছি লেকচারার আরম্ভ হবে গিয়ে সেভেন গ্রেড থেকে। এটা পৃথিবীর অনেক দেশে আছে। আমরা আরেকটা কথা বলেছি যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হইতে গেলে পিএইচডি থাকতে হবে। সারা পৃথিবীতে প্রফেসরদের উপরেও কিন্তু আরও কতগুলো পজিশন তারা লোকজনকে সম্মানিত করার জন্য, যারা ডিস্টিংগুইশ, যারা খুব ভালো রিসার্চার, তাদেরকে সম্মানিত করার জন্য পদ তৈরি করেছে। আমরা অ্যাকর্ডিংলি দুইটা পদের কথা প্রস্তাব করেছি, সেটা হলো ডিস্টিংগুইশ প্রফেসর। আমরা বলেছি আমাদের যত প্রফেসর থাকবে তার 10% এই ডিস্টিংগুইশ প্রফেসর হবে। আমরা বলেছি এই 10% প্রফেসররা ওই সিনিয়র সেক্রেটারি লেভেলের পর্যায়ে যাবে। তারপর আমরা বলছি সারা ইউনিভার্সিটির জন্য 3জন ইউনিভার্সিটির প্রফেসর তৈরি করতে, একটা হচ্ছে গিয়ে সায়েন্সের জন্য, আর একটা হচ্ছে গিয়ে সোশ্যাল সায়েন্স বিজনেসের জন্য একটা, আর হচ্ছে ল আর্টস, ল ফাইন আর্টস, এটার জন্য একজন। সো আমরা কেন এগুলো করেছি? শুধুমাত্র উদ্দেশ্য একটাই, বিশ্ববিদ্যালয়কে আমরা মনে করছি যে এইভাবে বিশ্ববিদ্যালয় চলতে পারে না, রিসার্চ হাব হিসাবে ইউনিভার্সিটিকে গড়ে ওঠানোর জন্য এই প্রস্তাবনা। এরপরে আমরা যেটা করেছি, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 30% স্টুডেন্ট হচ্ছে গিয়ে হতদরিদ্র। এই অসচ্ছল ছাত্রদের জন্য 1000 কোটি টাকার একটা এন্ডাওমেন্ট ফান্ড তৈরি করতে গিয়ে, যে এন্ডাওমেন্ট ফান্ডের ইনকাম থেকে আমি হিসাব করে দেখেছি, আমার ঢাকা ইউনিভার্সিটির এই 30% স্টুডেন্টকে যদি আমি মাসে 5000 টাকা করে দিতে চাই, বছরে আমার 70 কোটি টাকা মিনিমাম লাগবে। আমার যদি 1000 কোটি টাকা এন্ডাওমেন্ট ফান্ড দেয়, এই ছেলে মেয়েদেরকে প্রত্যেককে মাসে মিনিমাম 5000 টাকা করে দিতে পারবো। তেমনিভাবে রিসার্চটাকে প্রমোট করার জন্য আমরা রিসার্চ এন্ডাওমেন্ট ফান্ডের প্রস্তাব করেছি, সেটাও বলেছি 1000 কোটি টাকার। আমরা চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে দেখা করেছিলাম, তখনও ওনাকে আমরা বলে এসেছি আমাদেরকে দুইটা এন্ডাওমেন্ট ফান্ড দেওয়ার জন্য। কেন এন্ডাওমেন্ট ফান্ডটা ইম্পর্টেন্ট? আপনারা যদি Harvard, MIT, Chicago, Berkeley, Princeton, স্ট্যানফোর্ড, এদের প্রত্যেকের ওয়েবসাইটে যান, তাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যদি চেক করেন দেখবেন এই ইউনিভার্সিটিগুলোর প্রত্যেকের ইনকামের 30 থেকে 70% আসে গিয়ে এন্ডাওমেন্ট ফান্ড ইনকাম থেকে। সো আমাদের নিজস্ব স্বাধীনতা থাকা দরকার এবং বিশ্ববিদ্যালয় যতদিন পর্যন্ত ফাইন্যান্সিয়াল ফ্রিডম না হবে এই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হিসাবে গড়ে উঠবে না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.